কুন্তলাকে বোকা বানিয়ে রুডিকে হাতে নাতে ধরে ফেলল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। একটার পর একটা নোংরা খেলা খেলছে কুন্তলা, আর কুন্তলার এই ষড়যন্ত্রের শিকার হচ্ছে দীপা। নিজের পরিবারের থেকে অনেক দূরে সরে যেতে হচ্ছে। যে দীপাকে ছাড়া একটা সময় সেনগুপ্ত পরিবার কিছুই বুঝতো না, আজ কুন্তলার কথা বিশ্বাস করে সেই দীপাকে বারবার দূরে সরিয়ে দিচ্ছে। তবে দীপাও খুব ভালো মতো বুঝতে পারছে যে কুন্তলার উদ্দেশ্যটা কি আর কুন্তলা ঠিক কি চায়। আর এটা বুঝতে পেরেই দীপা বলে, এবার কুন্তলার খেলাটাই আমি শেষ করব। যে কুন্তলা এতদিন ধরে সবাইকে বোকা বানাচ্ছে, এবার আমি ওকে বোকা বানিয়ে ওদের মুখোশটা সকলের সামনে খুলে দেব। ওদের আসল উদ্দেশ্যটা যে কি সেটা সকলের সামনে আমি তুলে ধরব বলেই দীপা নিজের প্ল্যান মতো কাজ করতে থাকে। অবিনাশের সাথে হাত মিলিয়ে দীপা কুন্তলাকে বলে যে রুডিকে অ্যারেস্ট করা হয়েছে, আর রুডি নিজের মুখেই সবটা স্বীকার করেছে এতদিন ধরে ও কি কি অন্যায় করেছে। যে কথা শুনে তো কুন্তলার মাথা খারাপ হয়ে যায়। কুন্তলা ভেবে নেয় সত্যিই হয়তো রুডি তাহলে পুলিশের হাতে ধরা পড়েছে। আর এটা ভেবেই কুন্তলা দেরি না করে ছুটে চলে যায় রুডিকে দেখার জন্য। আর দীপাও ঠিক সেই মুহূর্তে অবিনাশকে বলে দেয় কুন্তলাকে ফলো করতে। আর অবিনাশও কুন্তলাকে ফলো করে বুঝতে পারে যে কোথায় আছে রুডি। আর বুঝতে পেরেই যখনই দীপাকে খবরটা জানায় তখনই দীপা দেরি না করে সোনাকে নিয়ে সোজা হাজির হয় কুন্তলার বাড়িতে। সেখানে গিয়ে দরজার বাইরে দাঁড়িয়ে দীপা বলে, এখন যেটা তুই দেখবি তারপরে তোর মায়ের প্রতি আর তোর কোনো অবিশ্বাস থাকবে না। তুই বুঝতে পারবি যে তোর মা তোর কখনো কোনো ক্ষতি করতে চায়নি, কুন্তলা তোর কত বড় ক্ষতি করেছে। বলেই যখনই রুমের ভিতরে ঢোকে তখনই সোনার মাথা খারাপ হয়ে যায় রুডিকে দেখে। জলজ্যান্ত রুডিকে দেখে সোনা বুঝতে পারে যে সত্যিই সে কুন্তলাকে বিশ্বাস করে কত বড় ভুল করেছে। এরপরেই তো রুডিকে সমানে মারতে থাকে সোনা আর বলে, তুমি আমার জীবনটা শেষ করে দিয়েছো, তোমাকে আমি ছাড়বো না। এদিকে কুন্তলা কিছু করতে গেলে অফিসাররা কুন্তলা আর রুডি দুজনকেই ধরে নেয় আর বলে, এতদিন ধরে অনেক অন্যায় করেছেন, এবার আইনই আপনাদেরকে শাস্তি দেবে। তো বন্ধুরা, এবার যদি সত্যিই দীপা এভাবে কুন্তলাকে ফাঁদে ফেলে রুডিকে হাতে নাতে ধরে নেয়, এমনকি সকলের সামনে রুডি আর কুন্তলার মুখোশটা খুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।